তো অনেকের হচ্ছে যে কি জেনারেট নিয়ে একটা প্রবলেম হচ্ছিল। তো কি জেনারেট করার জন্য আপনাদেরকে ইয়েতে যাইতে হবে, টেলিগ্রামে গিয়ে ওইখানে লিখবেন হ্যামস্টার টুলস। তো লেখার পর আপনাদের এই যে হ্যামস্টার টুলস কিস জেনারেটর এই অপশনটা যে আসবে এইখানে ঢুকবেন ডিরেক্ট, ঠিক আছে। দেন হচ্ছে এইখানে স্টার্ট করে দিবেন। স্টার্ট করে দেওয়ার পর টুলসে যাবেন। টুলসে গেলে এখানে নতুন একটা আপনার চ্যানেলে নিয়ে যাবে, ঠিক আছে। তো এইখান থেকে আপনারা হচ্ছে যে ইয়ে করবেন, ফুল ট্যাব আসবে, জয়েন টেলিগ্রাম আসবে। এইখানে জয়েন টেলিগ্রাম করার পর এই যে নিচ থেকে যে অপশনটা আছে হ্যামস্টার টুলস কি জেনারেটর, এটাতে ক্লিক দেবেন। দেখেন এইখানে কিন্তু একটা গেমের নাম আছে, মানে যেখানে যে গেমগুলোর আমরা কি জেনারেট করব ওইগুলো হচ্ছে কিন্তু এইগুলা, ঠিক আছে। তো আমরা নিচ থেকে টান দিয়ে দেখেন এইখানে এই যে জু পুলিশ, এটা হচ্ছে প্রথম যে গেমটা আছে কি জেনারেট করার জন্য চারটা কি থাকে, কিন্তু চারটা কির জন্য চারটা চাবি থাকে। তো এইখানে জাস্ট আপনার জেনারেট করে দেবেন। তো এটা যখন 0 থেকে 100% হবে, দেন হচ্ছে প্রতিটা ওই চারটা কোড কপি করে হোয়াটসঅ্যাপে বা ইয়েতে রাখবেন। রাখার পর হচ্ছে যে একটা একটা করে আপনারা হচ্ছে যে কিগুলো জেনারেট করে দেবেন, ওইখানে দিয়ে সাবমিট রিডিম করবেন, তাহলে হয়ে যাবে। এটা জেনারেট হোক, আমি তারপর দেখাচ্ছি। তো এটা কপি হয়ে গেছিলো, আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম তো ওই জন্য দেখতে পারিনি আর কি। আচ্ছা, এই কোডগুলো যখন হচ্ছে যে আপনার জেনারেট হয়ে যাবে, দেন হচ্ছে এগুলো প্রতিটা একটা করে কপি করবেন, কপি করে আপনার হচ্ছে নোটপ্যাডে করে রাখবেন, অথবা হচ্ছে যে আপনি যেখানে ইচ্ছে রাখতে পারেন। তবে আর কি মনে রাখবেন যে এটা কোন গেমের আর কি, গেমের নামটা জাস্ট মনে রাখবেন। অ্যান্ড হচ্ছে যে প্রতিটা এইভাবে কপি করে নিয়ে আপনার হচ্ছে নোটপ্যাডে রেখে দেবেন, যাতে হচ্ছে পরে একটা একটা করে আপনার কপি অ্যান্ড পেস্ট করে দিতে পারেন। তো এটা আমার দ্বিতীয় কোড ছিল, অ্যান্ড এটা তৃতীয় কোড ছিল, অ্যান্ড আর একটা হচ্ছে প্রতিটারে হচ্ছে চারটা করে কোড থাকে এই গেমে, কারণ একটা করে গেমের হচ্ছে চারটা করে আপনার কি বলে ইয়ে থাকে, চাবি থাকে। তো চারটা চাবির জন্য চারটা করে কোড থাকে। তো এইটা আমি এখন হচ্ছে যে গেমে গিয়ে রিডিম করার দেখাবো আর কি। প্রতিটা ইয়ার জন্য আপনার কি বলে গেম আলাদা আলাদাভাবে জেনারেট করার জন্য এই যে জোপুলিশ গেমের আপনার হচ্ছে জুপোলিশ গেমের হচ্ছে রাইট সাইডে দেখেন একটা অ্যারো চিহ্ন আছে ওই উপর নিচে, এটাতে ক্লিক দিলে আপনার গেমগুলোর নাম আসবে, যেটা গেম করতে চান ওটা ক্লিক দিয়ে জেনারেট করবেন, হয়ে যাবে। এখন আমি হচ্ছে আপনার হ্যামস্টারের ভিতরে গিয়ে ওটা রিডিম করে দেখাবো, দাঁড়ান। তো আমি হচ্ছে আমার অ্যাকাউন্টে আসলাম, এইখান থেকে আমি এখন ওটা রিডিম করতে যাব। তো রিডিম করার জন্য আমাকে এই মিনি গেমে যাইতে হবে। এখান থেকে গেমস থেকে আমরা হচ্ছে জো পুলিশ এই গেমটা হচ্ছে কোড জেনারেট করছি। তো প্রথম কোডটা আমি হচ্ছে যে এইখানে এখন পেস্ট করে দিই, দেওয়ার পর হচ্ছে আমার একটা চাবি হয়ে যাবে রিডিম।
ঠিক আছে, দেখেন এখানে সাকসেস হয়ে গেছে। এটা হচ্ছে প্রতিটা অ্যাকাউন্টের জন্য আলাদা আলাদাভাবে জেনারেট করতে হবে। যতটা অ্যাকাউন্ট থাকবে আপনার সেই হিসেবে আপনার রিডিম করে নেবেন। দেখেন এখানে আপনার দুইটা ছিল, এখন তিনটা হলো, এইখানে চারটার মধ্যে একটা হয়ে গেছে আর কি। তো এইভাবে হচ্ছে আপনারা সবগুলো করবেন। সবগুলো কোড পরপর একটানা দিবেন না, একটু সমস্যা হইতে পারে আর কি। তো এটা 4-5 মিনিট পর পর আপনারা এই কোডগুলো হচ্ছে যে একটা করে রিডিম করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও, কীভাবে কোড জেনারেট করবেন। এইভাবে কোড জেনারেট করে আপনারা সবগুলো চাবি এইখান থেকে পেয়ে যাবেন আর কি। তো গেমসে গিয়ে এইখানে দেখেন যতগুলো চাবি আছে সবগুলো পেয়ে যাবেন, একটা একটা করে আপনি এইভাবে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।